সকলের MBBS পড়ার স্বপ্ন পূরণ করছে প্রান্তিক এডুকেয়ার। সরকারিভাবে মেডিকেলের সুযোগ পাওয়া বিশ্বের মধ্যে সবথেকে কঠিন ভারতে। 140 কোটি মানুষের দেশে মাত্র 50,000 সিটের জন্য পরীক্ষা দেয়, সেই সংখ্যা কিছু দেশের জনসংখ্যার থেকেও বেশি। ফলে বেশিরভাগ ছেলেমেয়েরা ডাক্তার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। প্রাইভেট MBBS করতে গেলে কোটি টাকার বেশি খরচ, আবার অনেক ক্ষেত্রে টাকার পরও সঠিক তথ্য না থাকায় স্বপ্ন পূরণ হয় না। আর সে কথা ভেবেই সকলের ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করে চলেছে প্রান্তিক এডুকেয়ার নামে একটি সংস্থা। গত 11ই আগস্ট বহরমপুরের সম্রাট হোটেলে সেমিনার, গতকাল মালদায় ড্রিম হোটেলে সেমিনার এবং আজ রায়গঞ্জ বিধানমঞ্চে ডক্টর পড়ুয়াদের জন্য ফ্রি সেমিনারের আয়োজন করেছে প্রান্তিক এডুকেয়ার। সেমিনারে ভর্তির সুযোগের সাথে সাথে প্রান্তিক এডুকেয়ারের সাহায্য করছে লোন পেতেও, ফ্রি বিমান টিকিট, স্টাডি মেটেরিয়াল সাথে সমস্ত রকম সাহায্য করে চলছে প্রান্তিক এডুকেয়ার।
আমাদের এই প্রতিষ্ঠান 8 বছর ধরে চলছে এবং আমরা সাকসেসফুলি প্রায় 9 নম্বর ব্যাচ পাঠাবো। 9টা শিক্ষাবর্ষ চলছে, 8টা ব্যাচ চলছে।
এত স্কুল থাকতে আপনাদের স্কুলে কেন আসবে, কি ফ্যাসিলিটি দিচ্ছেন?
আচ্ছা দেখুন, আমাদের তো প্রথমত প্রান্তিক এডুকেয়ার প্রাইভেট লিমিটেড একটা সংস্থান যেটা কেয়ার কাউন্সিলিং করে ছেলে মেয়েদেরকে এই সুবিধাটা আমরা দেবো যে 5 ইয়ার্স যে লোকাল গার্জেন যে কোনো কান্ট্রিতে, ইন্ডিয়া হোক এবং বিদেশ হোক, আমরা প্রোভাইড করবো উইথ অল ফ্যাসিলিটিস বলতে এডুকেশন লোন হোক, তার অ্যাডমিশন প্রসেস হোক, কেয়ার কাউন্সিলিং হোক, কলেজের ফিজ হোক, ফিজ পেমেন্ট হোক, ভিসা রিনিউয়াল হোক, ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখবো।
স্যার, ইন্ডিয়ার বাইরেও বিদেশে পড়ার ক্ষেত্রে কোনো সমস্যা যদি হয়, কোনো শারীরিক বা মানসিক সমস্যার ক্ষেত্রে আপনাদের যে প্রতিষ্ঠান কতটা দায়িত্ব পালন করে?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান ওই যে কান্ট্রিতে আমরা অ্যাডমিশন করাই, কাউন্সিলিং করে অ্যাডমিশন করিয়ে থাকি, ওই কান্ট্রিতে আমার লোকাল বডি আছে। লোকাল বডি সঙ্গে সঙ্গে সেই কান্ট্রি সেই যে কলেজে পৌঁছাবে, পৌঁছে তাকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে বর্ডার আনবে, বর্ডারে আমি রিসিভ করবো যদি বাংলাদেশ হয়। অন্য কান্ট্রি হলে আমি তাকে এয়ারপোর্ট রিসিভ করবো।
MBBS এর ক্ষেত্রে অনেক গাইনোলজি প্রতিটি বিভাগে সুযোগ পাওয়া যায়।
যেমন এমডি গাইনোলজি আছে, ENT আছে, বিভিন্ন বিভাগ আছে।
হ্যাঁ,
আপনাদের কি সার্বিক বিভাগের জন্য না আলাদা আলাদা এমডি বা ENT বা গাইনোলজি?
না, প্রথমত আমরা MBBS এ অ্যাডমিশন করাচ্ছি যেটা general course, UG under graduate course. এটা প্রথমত MBBS, সেটা সব ধরনের কোর্স জেনারেল ফিজিশিয়ান হবে। এরপরে যারা হায়ার স্টাডি করবে তারা তো আফটার MBBS করবে, সেই ক্ষেত্রে তার ক্যাপাবিলিটিটাকে নিট পিজি দেবে সে ইন্ডিয়াতে। নিট পিজি দেওয়ার পর সেটা অন্য স্ট্রিম একটা, সেটা MBBS সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওটা আলাদা স্ট্রিম, এটা আলাদা স্ট্রিম।
স্যার, কত বছরের কোর্স এবং কোর্স শেষে মানে জব কি নিজেরাই দেখতে হবে না আপনারাই ব্যবস্থা করে দেবেন?
আচ্ছা দেখেন, জব তো গভর্নমেন্ট জব, গভর্নমেন্টের সম্পূর্ণ গভর্নমেন্টের নোটিশের উপর করবে। বাট আমরা যেটা হেল্প করে থাকি যে বাচ্চাদের কাউন্সিলিং যখন করেছি, অ্যাডমিশনও করিয়েছি, তখন সেই বাচ্চাগুলো যখন ফিরে আসবে দেশে, তো আমরা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কথোপকথন করে থাকি এবং সেখানে তাদের সঙ্গে আলাপ পরিচয়টা করে থাকি, যাতে করে সেই ছেলে মেয়েগুলো বুঝতে পারে যে কোথায় গেলে আমাদের একটা প্রাথমিক যে স্তরের কাজটা শুরু হবে।
আচ্ছা, টেট পরীক্ষা দিয়ে অনেকে MBBS করছে, কিন্তু আপনারা বলছেন পড়ার সুযোগ কিভাবে সম্ভব?
না দেখেন, নিট পরীক্ষা আপনার দিতে হবে। প্রথমত মেডিকেল এন্ট্রান্স হচ্ছে নিট, নিট হচ্ছে National Eligibility cum Entrance Test. তো নিট পরীক্ষা দিয়েই পরীক্ষা MBBS পড়তে পারবে না, কিন্তু নিট পরীক্ষা দিয়ে আপনাকে নিট কাট আপটা ক্লিয়ার করতে হবে। যেমন ধরেন এই বছরের 2024 সালের কাট আপ ছিল 162, 162 marks general cut off. তো আপনাকে 720-র মধ্যে 162 পেতে হবে। এটা পেলে তারপরেই কিন্তু MBBS পড়তে হবে, সে দেশে পড়ুক বা বিদেশে পড়ুক, তার আগে সে পড়তে পারবে না। শুধু নিট দিলেই কিন্তু হবে না, নিট দিয়ে কাট আপটা ক্লিয়ার করতে হবে, অ্যাটলিস্ট কাট আপ মার্কস আপনাকে পাস করতে হবে।
এই সংস্থার মধ্যে মানে প্রান্তিক এডুকেয়ারের মধ্যে পড়তে গেলে কি কি মাস্ট মানে লাগবেই?
আচ্ছা, একটা বাচ্চাকে প্রথমত ডকুমেন্টস, যেটা রিকোয়ার্ড ডকুমেন্টস, প্রথমত বাচ্চাগুলোকে দেখেন 10 12, যেটা ক্লাস 10 12, 12-এর তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, তাহলে নিট পরীক্ষায় ফর্ম ফিল করতে পারবে। তো নিট পরীক্ষা যারা নিট দিল তার নিট কোয়ালিফাই হতে হবে মাস্ট, নিট স্কোর কার্ডটা আমার লাগবে। ওই কোয়ালিফাই পরীক্ষা দেওয়ার পর যে নিট স্কোর কার্ড ওটা আমার লাগবে। 2 নাম্বার 10 12-এর মার্কশিট লাগবে, পাসপোর্ট লাগবে, আধার প্যান লাগবে, জেরক্স কপি লাগবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে অ্যাডমিশনের জন্য। এগুলো আমি যখন বিদেশে অথবা দেশে বিভিন্ন কলেজে দেবো, তারপর তাদের অ্যাডমিশন সংক্রান্ত কাজ শুরু হবে।
আচ্ছা, রেজাল্ট খারাপ থাকলেও কি তাদেরকে মানে টাকা পয়সা বেশি দিয়ে কি চান্স দেওয়া যাবে?
না, এটা তো ধরেন রেজাল্ট খারাপ বলতে যদি 12-এর রেজাল্ট খারাপ হয়।